তো বন্ধুরা, রাজ্যে ভলেন্টিয়ার পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the District Legal Service Authority, Purba Bardhaman জেলা থেকে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 1/2024 তারিখ অনুসারে ডেটেড 9/2/2024 তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে বলা হচ্ছে, application are invite for the local resident in standard form the along with two number of passport size photograph and one self addressed envelope affix stamp postage stamp of 26 for selection around 49 member PLV who are willing to serve Purba legal paralegal volunteer, sorry, at Purba Bardhaman district under District Legal Service Authority, Purba Bardhaman. The application should be following application selection para legal volunteer. অর্থাৎ এখানে নেওয়া হচ্ছে পূর্ব বর্ধমান জেলায় প্যারা লিগাল ভলেন্টিয়ার। টোটাল 49টি শূন্যপদ আছে। আর আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের দুটো পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপনাদের দিতে হবে, ওয়ান সেলফ নিজেদের অ্যাড্রেস লেখা একটি খাম আপনাদের দিতে হবে, তার উপরে 26 টাকার একটা ডাক টিকিট লাগিয়ে দিতে হবে। এবার কিভাবে আবেদন করবেন, কি কি বিষয় সেগুলো দেখব। প্রথমে চলে আসবো 1 নাম্বার, he she Indian citizen হতে হবে। 2 number, the applicant should have capacity overall comprehension mindset, অর্থাৎ আপনাদের কিন্তু ফিজিক্যালি ফিট, মাইন্ডসেট ঠিক, এই সমস্ত হতে হবে। আপনারা এটা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন। 3 নম্বরে the minimum age limit, এখানে যেটা প্যারালিগাল ভলেন্টিয়ারের জন্য দেওয়া হয়েছে মিনিমাম 21 বছর হতে হবে অ্যাডভার্টাইজমেন্ট ডেট অনুসারে, তবে আবেদন করতে পারবেন। 4 নম্বরে preferably PLV shall be selected will be to look income they derive from their service, আপনাদের সার্ভিস পিএলভির আন্ডারে করতে হবে। The work PLV does not carry any salary remuneration except honorarium, does not carry any salary, এখানে কোনো রকম স্যালারির বিষয় কিন্তু বলা নেই, কিন্তু রেমুনেশন আপনারা একটা কিন্তু এখানে পাবেন আপনাদের কাজের অন বেসিস অফ পারফরমেন্সের উপরে আপনারা কিন্তু একটা কাজের টাকা পাবেন, কোনো ফিক্সড স্যালারি এখানে নেই। প্রেফারেন্স এখানে যেটা মেনশন করা হয়েছে কারা কারা এটা আবেদন করতে পারবে, যেমন প্রথমেই চলে আসবো টিচার যারা ইনক্লুডিং রিটায়ার্ড টিচার যারা, তারা আবেদন করতে পারছে। রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি যারা, তারা আবেদন করতে পারছে। MSW যারা আছেন, স্টুডেন্ট টিচার, তারা আবেদন করতে পারবেন। Transgender, convict, anganwadi worker, doctor, physician, student, law student, member, women member groups, এই সমস্ত যারা আছেন তারা এটা সবাই কিন্তু আবেদন করতে পারছেন। এবার যেটা বলা হয়েছে আবেদন করবার যে ফর্ম, সেই ফর্মটি প্রিন্ট আউট করে ফিল আপ করবেন এবং সেই ফর্মটি এই যে অ্যাড্রেস মেনশন করা আছে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ফর্মটি পাঠাতে হবে। ফর্ম পাঠানোর লাস্ট ডেট 29/2/2024 তারিখ, অর্থাৎ 29 তারিখের মধ্যে আপনাদের কিন্তু এই ফর্মটি কিন্তু পাঠাতে হবে। 29 তারিখের মধ্যে ফর্মটি এই অ্যাড্রেসে আপনারা পাঠাবেন। নিচের দিকে চলে আসবো, শর্ট লিস্ট যারা ক্যান্ডিডেট হবেন তাদেরকে ডাকা হবে ইন্টারভিউতে এবং সেখানে আপনাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এবার ইন্টারভিউয়ের জন্য এই অপশান দেওয়া হয়েছে এখানে লিস্টেড ক্যান্ডিডেট, এই অপশানে গিয়ে আপনারা কিন্তু আপনাদের লিস্টটি দেখতে পারেন। পরের পেজে চলে আসবো, পরের পেজে আসলে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। এই যে ফর্ম, এই ফর্ম দুটো প্রিন্ট আউট করবেন। এখানে দুটো পেজের ফর্ম আছে, ফর্ম প্রিন্ট আউট করে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাদের কিন্তু বাই পোস্টের মাধ্যমে 29 তারিখের মধ্যে ফর্মটি পাঠিয়ে দিতে হবে।
এবার এটার জন্য কোনো রকম যোগ্যতার দরকার নেই, যে সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেট বললাম ওর মধ্যে যদি আপনারা বিলং করেন সেক্ষেত্রে এটা আবেদন করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।